আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে যে চলে গেলেন বিমানবন্দর দিয়ে ইমিগ্রেশন পুলিশের ক্লিয়ারেন্সটা নিয়ে, সেটা নিয়ে বাংলাদেশে এখন তোলপাড় অবস্থা। এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বলেছেন যে যেহেতু আমাদের সাবেক রাষ্ট্রপতি কূটনীতিক পাসপোর্ট ধারণ করেন এবং তার পাসপোর্ট যেহেতু বাতিল করা হয়নি অথবা তার নামে ভ্রমণ নিষেধাজ্ঞা যেহেতু জারি করা হয়নি এবং যেহেতু এনএসআই, ডিজিএফআই এবং এসবি এই তিন সংস্থার কোনো আপত্তি না থাকার কারণে ঢাকা ইমিগ্রেশন অফিসের কর্মকর্তারা রাষ্ট্রপতি আব্দুল হামিদকে থাইল্যান্ডে চলে যেতে দিয়েছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি সরকারের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, সেই গোয়েন্দা সংস্থাগুলোর বিশাল রকমের ব্যর্থতা আছে। তারা কাদেরকে যেতে দিবে, কাদেরকে যেতে দিবে না, সেই ব্যাপারে তাদের একটা লিস্টে থাকা দরকার ছিল। অথবা কারোর বিরুদ্ধে হত্যা মামলা থাকলে সেটা তো কোনোভাবেই দেশের ইমিগ্রেশন পুলিশের অথবা এয়ারপোর্ট দিয়ে কখনোই দেশের বাইরে যাওয়া সম্ভব না। কারণ মামলার একটা ওয়েট আছে, কিছু আছে মিসডিমেনর আছে, কিছু আছে হচ্ছে গিয়ে যেটাকে বলে আর কি যে ফেলোনি টাইপের। সুতরাং এই যে হত্যা মামলা, যেহেতু এটা তো ফেলোনি টাইপের মামলা, এই মামলাতে আমাদের রাষ্ট্রপতি হোক, যে কেউই হোক, এয়ারপোর্ট দিয়ে সে যাওয়ার কোনো রকমের ক্ষমতা রাখে না। এখন আর তার উপর সে হচ্ছে গিয়ে পতিত সরকারের অন্যতম সুবিধাভোগী একজন মানুষ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকারের যে ক্লিয়ারলি একটা ব্যর্থতা আছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তার পাসপোর্টটা কেন বাতিল করা হয়নি, সেটা হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট, তাও আবার কূটনৈতিক পাসপোর্ট তো মনে করেন যে ইচ্ছা মতো করে সবাইকে দেওয়া হয় না। বাংলাদেশে কূটনৈতিক পাসপোর্ট কত আছে? হয়তো হিসাব করলে 500, 1000, 2000 এরকম কিছুই না, এর বাইরে তো যাওয়ার কথা না। সুতরাং রাষ্ট্রপতির এই যে কূটনৈতিক পাসপোর্ট, গত সরকারের যারা কূটনৈতিক পাসপোর্ট ধারণ করে তাদের পাসপোর্ট সবার আগে বাতিল করা উচিত ছিল। এখন তাদের নামে কোনো অনাপত্তি আছে, তাদের নামে কোনো রকম আপত্তি নাই, অনাপত্তিপত্র আছে, সুতরাং তাদেরকে ইমিগ্রেশন পুলিশই বা কেন আটকাবে? ইমিগ্রেশন পুলিশ যেটা করতে পারতো সেটা হচ্ছে হয়তো বা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করতে পারতো আমরা কি তাদেরকে যেতে দিব কি না। যেহেতু অনাপত্তিপত্র আছে, যেহেতু কোনো রকম অভিযোগ নাই, সুতরাং কিছু করার ছিল না, তারা তাকে চলে যেতে দিয়েছে। এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তিনি যদি এদেরকে আইনের আওতায় না আনতে পারেন তাহলে তিনি পদত্যাগ করবেন, এরকম একটা অঙ্গীকার তিনি করেছেন। এখন দেখা যাক আমাদের বাংলাদেশের 9 মাসের যে কমেডি চলতেছে, সেই কমেডি কতদিন ধরে চলমান থাকে এবং আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম তিনি তার এই যে প্রমিসটা করেছেন, সেই প্রমিসটা কতদূর রাখতে পারেন? আপনাদের মতামত জানাবেন। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটা হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা মানবিক বাংলাদেশ মানে জনগণের জন্য কথা বলি। আমার কথা, আপনার কথা, আমাদের কথা বলি। আমাদের সাথে আপনার কথার কোনো দ্বিমত নাই। আপনি যা বলেন সেটাই আমি বলছি, আমি যা বলি সেটাই আপনি বলছেন, শুধু আমাদের কথা। এটাকে প্রচার করতে, এটার অংশী হতে আমার মনে হয় আপনাদের কারো দ্বিমত থাকার কথা না। ভালো থাকবেন, ধন্যবাদ।